অন্যদিকে যারা আন্দোলন করছেন তাদের কিন্তু খেলার কিন্তু অভিজ্ঞতা অনেক কম। এই সারিতে যারা বসে আছেন তারা কিন্তু জিও পলিটিক্স সহ রাষ্ট্র পরিচালনা সহ জনগণের আশাকাঙ্ক্ষা কিভাবে পূরণ করতে হবে তাদের সে অভিজ্ঞতা কিন্তু আছে। অতএব আমরা যারা ব্যবসা করি খুব অল্পতেই জানেন যে একটা টেন্ডার যদি পড়ে সেই টেন্ডার কিন্তু রেসপন্সিভ হয় না, ওটা কিন্তু হলে কিন্তু বাতিল হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যারা অনেক বড় টাকাওয়ালা কিন্তু অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নেওয়ার জন্য কিন্তু অল্প শেয়ার হলেও কিন্তু তারা ওই বড়দের সাথে কিন্তু তারা জয়েন করে। আজকে জাতীয় পার্টির সে অভিজ্ঞ দল, আপনারা আমি দেশবাসীকে বলবো, আপনারা যদি এই দেশটাকে সঠিক জায়গায় নিয়ে যেতে চান তাহলে জাতীয় পার্টির প্রয়োজন আছে, এই অভিজ্ঞতার প্রয়োজন আছে। জিও পলিটিক্যাল এই যে আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এবং আগামী দিনে এই রাষ্ট্রকে সুন্দরভাবে গঠন করার জন্য, এই কালবৈশাখী থেকে বাঁচার জন্য জাতীয় পার্টির অগ্রযাত্রা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমি মনে করি এই দেশ সঠিক পথ দেখবে এবং আগামী দিনে জাতীয় পার্টির আজকের ঐক্যবদ্ধ নেতৃত্ব সঠিক রাস্তায় নিয়ে যাবে এবং দেশবাসী উপকৃত হবে, দেশ সুন্দর সমৃদ্ধ হবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ অমর হোক।